পাঁচই আগস্টের দিন হাজার হাজার পুলিশকে জবাই করে, হত্যা করে, আগুনে পুড়িয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী কাঠামোটাই ধ্বংস করে দেওয়া হয়েছে। মোবাইল ফিঙ্গারপ্রিন্ট নির্বাচনের ব্যবস্থা করা হয়। জনগণের কাছে এই রাষ্ট্রটা আছে কিনা বেঁচে, এটা প্রশ্নের উদ্রেক হয়েছে। বর্তমানে জননিরাপত্তা নাই, সামাজিক নিরাপত্তা নাই, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই বর্তমান সরকার এসে ধ্বংস করে দিয়েছেন। পাঁচই আগস্টের দিন হাজার হাজার পুলিশকে জবাই করে, হত্যা করে, আগুনে পুড়িয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী কাঠামোটাই ধ্বংস করে দেওয়া হয়েছে। এই মৌলবাদীদের মাধ্যমে আমরা প্রত্যক্ষদর্শীরা আছি। তো এইভাবে দেশের বর্তমান অবস্থা, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার মতো পরিবেশ নাই। আর এই জন্য আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, আমরা বিশ্ব insaniat biplob বাংলাদেশ, আমরা সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছি যেন মোবাইল থাম্ব নির্বাচনের ব্যবস্থা করা হয়, মোবাইল ফিঙ্গারপ্রিন্ট নির্বাচনের ব্যবস্থা করা হয়। অর্থাৎ আমাদের যার যার মোবাইলে আমরা যার যার মার্কায় ভোট দিব, সেজন্য বর্তমানে এস্তোনিয়াতে এভাবে ভোট হয়, এটা নিরাপদ। এতে করে প্রবাসী এক কোটি বিশ লক্ষ ভাই বোন আছেন আমাদের এখানে, মা বোনরা, কর্মব্যস্ত মানুষরা, সবাই আমরা নিজ নিজ ঘরে বসে নিজ নিজ মোবাইলের মাধ্যমে যেভাবে আমরা বিকাশে নগদে লেনদেন করি, I banking করি, আমাদের যার যার পাসওয়ার্ড আছে, আইডি, রাষ্ট্রীয় নাগরিকত্বের অর্থাৎ ভোটার আইডি কার্ড আছে, তারপর আমাদের পাসওয়ার্ড থাকবে। আমরা প্রত্যেক দলের যার যার মার্কায় আমরা আঙ্গুলের ছাপ, আল্লাহ তাআলা এমনভাবে আঙ্গুলের এই এখানে রেখাগুলো সৃষ্টি করেছেন যেগুলো নকল করা, যেগুলো জালিয়াতি করা একেবারেই সম্ভব নয়। তো এভাবে সুষ্ঠু ভোটের জন্য অনেকগুলো শর্ত আছে। তো সম্মানিত সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। আসলে আমরা নির্বাচনের নামে অনেক ধোঁকা দেখেছি, জালিয়াতি নির্বাচনের আয়োজন চলছে। তো এখন সরকারের ভিতরে যারাই আছেন, যারা আছেন, যেহেতু তাদের কোনো জনসমর্থন নাই, তাদের কোনো গণভিত্তি নাই, যে দলটা বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হইতে দিবে না, তো সেই দলতের দলের তো কোনো আসলে ভিত্তি নাই, সেটা নিবন্ধিত দলও নয়। এবং তাদের সমাবেশগুলোতে আমরা টোকাই দেখি, আমরা কাকে হেয় করে টোকাই বলছি না, কিন্তু সমাজ বর্তমানে যেভাবে বলা হয় এভাবে বস্তি থেকে ভাড়াটিয়া মানুষ এনে যারা সমাবেশের নামে প্রদর্শনী করে জনগণকে ধোকা দেয়, তো সেই দলের ভিত্তি নেই। এবং আরও একটা দল আছে যাদের কোনো একটা আসনেও নির্বাচিত হওয়া সম্ভব নয়, জঙ্গিবাদী উগ্রবাদী দল, তারা পিআর প্রফেশনাল রিপ্রেজেন্টেশন নির্বাচন চাচ্ছে, কারণ তারা একটা আসনেও জয়ী হবে না, জনগণ তাদেরকে ঘৃণা করে। সারা দেশের সবাইকে নিয়ে, সব সদস্যকে নিয়ে এভাবে মানে একটা ধোকার নির্বাচন করা, অর্থাৎ পিয়ার নির্বাচন তো জনগণ যার যার আসনে নিজের নিজস্ব এমপি নির্বাচন করতে পারে না। জনগণ সরাসরি এমপি নির্বাচন করতে না পারলে জনগণ কার কাছে সুখ দুঃখের সমস্যার কথা, সংকটের কথা বলবে? এবং যে নির্বাচিত হবে, যেহেতু সে স্থানীয় জনগণের ভোটে এমপি হয়নি, তাই স্থানীয় জনগণের প্রতি তার দায়বদ্ধতাও থাকবে না। তো এভাবে নির্বাচনের নামে ধোকা প্রশাসনের চক্রান্ত চলছে। তারপরেও আমরা দাবি করব এবং আশা করব যে অবশ্যই নির্বাচনের আয়োজন করা হোক এবং নির্বাচনের পরিবেশ তৈরি করা হোক, সব দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক এবং পূর্ব শর্ত হিসাবে সরকার দলনিরপেক্ষ হোক, নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন সবাই দলনিরপেক্ষ হোক, সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হোক। আর না হয় দেশ নিয়ে যেভাবে ষড়যন্ত্র চলছে, এটা আমাদের রাষ্ট্রটা এখন জনগণের কাছে এই রাষ্ট্রটা আছে কি না বেঁচে, এটা প্রশ্নের উদ্রেক হয়েছে। আমরা দেখেছি যে করিডোরের নামে, মানবিক করিডোরের নাম করিডোরের নামে সামরিক করিডোর দেওয়ার চেষ্টা, সেন্ট মার্টিন আরও অনেক কিছু অন্য বিদেশি অপশক্তির কাছে দিয়ে দেওয়ার চক্রান্ত। এমনকি আজকেও দেখলাম যে ঐক্যমত্য কমিশনের বৈঠক হবে কোনো একটা রাষ্ট্রদূতের বাসায়। এটা তো স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী, রাষ্ট্রীয় মর্যাদার বিরোধী, এটা অসাংবিধানিক, এটা কখনো হতে পারে না। কোনো রাষ্ট্রীয় বৈঠক সেটা কোনো একটা রাষ্ট্রদূতের বাসায় হবে, সেটা একেবারেই অগ্রহণযোগ্য। এরা আমরা তো এভাবে দেখে আসছি, এই মীরজাফর এই ক্লাইভদের সাথে চুক্তি করে, ক্লাইভদের সাথে এই মানে যোগসাজশ করে তৎকালীন যে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়া এক সময় আমাদের ছিল, সাতচল্লিশ সালে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে সেটাকে খণ্ড বিখণ্ড করে সেটাকে অনেক চার পাঁচ টুকরা করা হলো। কিন্তু এভাবে এভাবে যে বিদেশি অপশক্তির সাথে যোগসাজশ করে রাষ্ট্রকে ওদের অপশক্তির স্বার্থে বিকিয়ে দেওয়া এবং নিজেরা বিকিয়ে যাওয়া, মীরজাফর যা করেছে বর্তমানে আমরা তার আলামত দেখতে পাচ্ছি। আমরা কোনো রাষ্ট্রের শত্রু নই, কোনো রাষ্ট্রের জনগণেরও শত্রু নই। সবাইকে আমরা নিজেদের অস্তিত্ব রক্ষা করে নিজেদের স্বাধীনতা, গণতন্ত্র, নিজেদের ধর্মীয় স্বাধীনতা, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা সব রাষ্ট্র, সব দেশের সব জনগণকেই ভালোবাসবো, সবার অধিকারের জন্য আমরা কাজ করব, সবার সাথে আমরা বন্ধুত্ব এবং সুসম্পর্ক রাখবো। কিন্তু কোনো রাষ্ট্রের করদ রাজ্য, দাস রাজ্য, পাপেট সরকার হয়ে যাওয়া, পাপেট স্টেট হয়ে যাওয়া এবং তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এখানে রাষ্ট্রকে জবরদখল করা, এটা আর আজকে আমরা আলামত দেখতে পাচ্ছি। আর না হলে অন্য দেশের রাষ্ট্রদূতের বাসায় কি করে একটা সেন্সিটিভ বৈঠক, রাষ্ট্রীয় ঐক্যমত, সাংবিধানিক আলোচনার বৈঠক কিভাবে অন্য একটা রাষ্ট্রদূতের বাসায় প্রস্তাব করা হয়? এতে করে এটা রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস হয়ে গেছে। তাই আমরা জানি এই সরকার আমাদের আবেদন নিবেদন শুনবে না, এবং যেই দলগুলো এই কোনো বিদেশি রাষ্ট্রদূতের বাসায় গিয়ে সাংবিধানিক বৈঠক, রাষ্ট্রীয় বৈঠক, অর্থাৎ রাষ্ট্রের নীতি নির্ধারণী বৈঠক করবে, সেই সব দলগুলো সবগুলো মীরজাফর বিশ্বাসঘাতক, রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, জনগণের শত্রু, ধর্মের শত্রু। এমনকি এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রটা ইসলামের বিরুদ্ধে, মুসলিম জাতির বিরুদ্ধে, মানব জাতির বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত আছে, যে রাষ্ট্রের বয়স দুইশো চল্লিশ বছরের মধ্যে মাত্র বিশ বছর যুদ্ধ ছাড়া ছিল, আর বাকি দুইশো বিশ বছর যে রাষ্ট্র বিশ্ব মানবতার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে, এমন কোনো সেকেন্ড নাই যে রাষ্ট্রটা, যে সরকারটা, আমরা তো রাষ্ট্র রাষ্ট্র কোনো রাষ্ট্রের বিরোধী নই, কিন্তু সেই সরকার রাষ্ট্রকে ব্যবহার করে অনবরত গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইরাকে করেছে, সিরিয়ায় করেছে, লিবিয়ায় করেছে, এবং এখন ইসরায়েলে করছে। গাজায় প্রতিটি শিশুর হত্যার পিছনে, ইসরায়েলি প্রতিটি গোলা বারুদের পিছনে ওই রাষ্ট্রের সরাসরি মদত জড়িত। আর সেই রাষ্ট্রের রাষ্ট্রদূতের বাসায় বসে রাষ্ট্রীয় ঐক্যমত, নীতি নির্ধারণী সাংবিধানিক বৈঠক, এগুলো যারা করবে যে দল, আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, জনগণকেই রাষ্ট্র রক্ষা করতে হবে। আমরা বর্তমানে সরকার, সেনাবাহিনী কারো উপর আর নির্ভর করতে পারছি না। আমরা সেনাবাহিনীর প্রতি আমাদের আস্থা ছিল, কিন্তু সেই আস্থায়ও এখন প্রশ্ন দেখা দিয়েছে জনগণের। এভাবে সেনাবাহিনীকে অবশ্যই দলনিরপেক্ষ হতে হবে, রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক হতে হবে, সবার পক্ষে আসতে হবে, সব মানুষের রাষ্ট্রের ধর্মের পক্ষে থাকতে হবে, অপশক্তি থেকে রাষ্ট্রকে বাঁচাতে হবে। কিন্তু সবচেয়ে জরুরি এখন আমরা জনগণ, জনগণ আমরা যদি আমাদের ধর্মকে, যার যার ধর্মকে ভালোবাসি, জীবনকে ভালোবাসি, রাষ্ট্রকে ভালোবাসি, গণতন্ত্র চাই, অধিকার, স্বাধীনতা, মানবতা চাই, আমরা যদি আবার আবার আগের মতো ব্রিটিশ উপনিবেশের মতো হয়ে না যেতে চাই, এখন সরাসরি, এখন আধুনিক যুগে সরাসরি এসে দখল করে উপনিবেশ করে না, দাস সরকার, গোলাম সরকার, এভাবে অসৎ স্বার্থের অসৎ স্বার্থ চরিতার্থ করার গোলাম সরকার বসেই বর্তমানে উপনিবেশ তৈরি করা হয়, স্বাধীনতা হরণ করা হয়। আর যারা সত্যিকারের ধর্ম, যেটা আমাদের প্রিয়নবী দান করেছেন, সব মানুষের জীবন স্বাধীনতা অধিকার নিরাপত্তা ভিত্তিক যে আসল ইসলাম, যে শান্তির ইসলাম, প্রেমময় ইসলাম, সব ধর্মের মানুষের সমান অধিকার রক্ষার যে ইসলাম, সেই ইসলামের যারা ধারক এবং অন্যান্য ধর্মের মানবিক মূল্যবোধের যারা ধারক, যারা এ রাষ্ট্রকে, জীবনকে, স্বাধীনতাকে, গণতন্ত্রকে রক্ষা করতে চান, তাদের সবাইকে মানবতার রাজনীতির মধ্য দিয়ে মানবতার রাষ্ট্রের লক্ষ্যে, অর্থাৎ সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবতার রাজনীতির মধ্য দিয়ে সব মানুষের সমান নিরাপত্তা অধিকার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র করতে হবে। রাষ্ট্র এক ধর্মের নয়, এক জাতির নয়, এক মতবাদের নয়, এক গোষ্ঠীর নয়, এক দলের নয়, এবং বাহিরের কোনো অপশক্তির ইচ্ছায় তাদের স্বার্থে কোনো এই রাষ্ট্র চলতে পারে না। আমরা তাই জনগণকে এই চরম বিপন্ন রুদ্ধ পরাধীনতার এই অবস্থায় স্বাধীনতা সার্বভৌমত্বের এই মৃত্যু মানে মৃত্যুবরণের এই অবস্থায় আমরা জীবন, রাষ্ট্র, ধর্ম, মানবতা, অধিকার, স্বাধীনতাকে রক্ষার জন্য সবাইকে মানবতা রাজনীতির ধারায় মানবতা রাষ্ট্রের লক্ষ্যে, অর্থাৎ স্বাধীন সার্বভৌম জীবনের স্বাধীনতা ভিত্তিক যে মানবতার রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম যে রাষ্ট্র, সে রাষ্ট্রকে অপশক্তির সকল গ্রাস থেকে, বাহিরের অপশক্তি, ভিতরের অপশক্তির সকল গ্রাস থেকে রাষ্ট্রকে রক্ষার জন্য আকুল আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।